আশেক ও মাশুকের মিলন মানে হলো মহান আল্লাহ তাআলার সাথে ইন্তেকালের মাধ্যমে আল্লাহ তাআলার ওলির যে মিলন হয়, এই মিলনটাকে আরবের ভাষায় বলা হয় আরুস বা আরুস। এই আরুস থেকে আসতে হলো উরুস। আশেক হলো আল্লাহর ওলি, মাশুক হলো আল্লাহ। আশেক আর মাশুকের মিলন হয়েছে ইন্তেকালের মাধ্যমে। এই ইন্তেকালের মাধ্যমে আশেক মাশুকের মিলনকে মিন করার জন্যেই মূলত উরুস শব্দটা এসেছে। মনে রাখবেন, অনেক মানুষ উরুস শব্দের অর্থ উল্লেখ করতে গিয়ে এক লাফে উনি বাসর ঘরের অর্থ নিয়ে নেন, যার ভিতরে যা ফাল দিয়ে উঠে তা। আপনার দৃষ্টিভঙ্গি অবশ্যই স্থান কাল পাত্র ভেদে প্রয়োগ করতে হবে। সব প্রতিটি শব্দেরই এক একটা একাধিক অর্থ থাকে, তো প্রত্যেকটা অর্থ স্থান কাল পাত্র ভেদে সেগুলি প্রয়োগ হয়। ওরুস শব্দের অর্থ অবশ্যই বাসরঘর রয়েছে, ফুলশয্যা রয়েছে, কিন্তু আপনাকে এটাও জানতে হবে ওরুস শব্দের অর্থ আশেক ও মাশুকের মিলন। এমনকি আপনারা যদি আরবি বাংলা ডিকশনারি দেখেন তাহলে দেখবেন ওরুস শব্দের আরেকটা অর্থ হলো যেটা যারা ধর্মীয় সন্ন্যাসী, মানে ইংলিশে লিখেছে ফেস্টিভ্যাল অফ সেন্ট, যারা ধর্মীয় গুরু, বুজুর্গ, বড় আলেম, তাদের মৃত্যুকে কেন্দ্র করে যে অনুষ্ঠান আয়োজন করা হয় সেটাকে ওরুস বলে। তো একটা শব্দের কতগুলি অর্থ বের হয়ে এসছে। তো এই সবগুলি অর্থের মধ্যে আমরা যারা ওরুস মানি, ওরুস পালন করি, আমাদের দৃষ্টিভঙ্গি হলো আল্লাহর ওলি আল্লাহ তাআলার সাথে ইন্তেকালের মাধ্যমে মিলিত হয়েছেন। এই মিলনটাকে বোঝানোর জন্য আমরা ওরুস শব্দটা ব্যবহার করি। এই উরুসটা শুধুমাত্র যে চট্টগ্রামই হয় তা নয়, এই উরুস আপনারা তালাশ করে দেখবেন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে হয়। এই উরুস হাজার বছরের মুজাদ্দিদ শায়েখ আহমদ সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহির দরবারে পাঞ্জাবে হয়। এই উরুস আপনারা যদি খবর নেন দেখবেন সেই রাশিয়ার সমরকন্দেও হয়। খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমতুল্লাহ আলাইহির উরুস উদযাপন হয়। তামাম পৃথিবীতে অসংখ্য আল্লাহর ওলিদের দরবারে দরবারে এই শত শত বছর নয়, প্রায় হাজার বছরের অধিক সময় যাবৎ উরুস উদযাপিত হয়ে আসছে, যেটার পক্ষে দেওবন্দের আলেমরাও পক্ষে কথা বলেছেন। যেমন আশরাফ আলী থানভী সাহেবের পীর ও মুর্শিদ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কুল্লিয়াতে এমদাদি গিয়া সেখানে উরুস যেগুলি শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে মুক্ত, নারী পুরুষ অবাধ মেলামেশা, কোনো ধরনের মাদকের সেবনের আড্ডা, শরীয়ত বিরোধী গান বাজনার আয়োজন, এক কথায় শরীয়ত বিরোধী কার্যকলাপ মুক্ত যেই ধরনের ওরুস রয়েছে, যেখানে নামাজ রয়েছে, শরীয়ত সম্মত জিকির আজকার রয়েছে, ইসলামী সঙ্গীত রয়েছে, দোয়া মোনাজাত রয়েছে, নেক আমল রয়েছে, এই ধরনের উরুসকে ওলামাই কারাম বলেছেন মুস্তাহসান, উত্তম কাজ, এগুলি জায়েজ কাজ। যদি আপনার নিয়তের মধ্যে কোনো ধরনের কালিমা না থাকে তাহলে এই ধরনের উরুস পালন করা মুবাহ, এবং এই মুবাহটা উত্তম নিয়তের কারণে মুস্তাহাবে পরিণত হয়। এই মূলনীতিটা এসছে মূলত সহিহ মুসলিমের সেই হাদিস থেকে।
আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। বক্সের ভলিউমটা একটু বাড়বে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
যেহেতু দীর্ঘ দীর্ঘ সময় আপনারা নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন এবং খতিব সাহেব হুজুরের জবান থেকেও সামান্য আলোচনা শুনেছেন, সেহেতু ভূমিকা ছাড়াই আপনাদের খেদমতে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আলোচনার শুরুতে স্মরণ করছি আজকের এই মাহফিল যার স্মরণে আয়োজিত হয়েছে, হযরত শাহ সুফি সৈয়দ মনিরুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি, যার বার্ষিক ওরস উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিলের আয়োজন। সম্মানিত সভাপতি হযরতুল হাজ হাফিজ মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসেন বাশারি সাহেব, বিশেষ আকর্ষণ, আমি যাকে অত্যন্ত মহব্বত করি, স্নেহ করি, হৃদয় থেকে যার জন্য দোয়া করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের প্রেমের বাসী, যার জবান থেকে নবীজির নাত শরীফ আসলে আশিক রসুলদের চোখের মধ্যে হৃদয় হৃদয় নিংড়ানো ভালোবাসার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে, স্নেহসিক্ত বিশিষ্ট নাত খা শায়ের মোহাম্মদ মহিউদ্দিন তানভীর বারাকাল্লাহু ফি হায়াতিহি, বিশেষ অতিথি মাওলানা মুর্শেদ আল কাদেরী সাহেব সহ উপস্থিত মুমিন মুসলমান ভাই বাবারা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। মোটামুটি রাত্র গভীর হয়ে গেছে, যার দরুন সরাসরি আলোচনায় আপনাদের সামনে ঢুকে যাচ্ছি। প্রথমে একটা ব্যাখ্যা দেওয়া দরকার। হযরতে শাহ সুফি সৈয়দ মনিরুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস উপলক্ষে মিলাদ মাহফিল। আমরা সুন্নি মুসলমান, পীর মুর্শিদ আউলিয়া কারামের উরুস উদযাপন করা বিশ্বাস করি এবং সেটা মনে প্রাণে ভালোবেসে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করে ইসালে সওয়াব করে বিভিন্ন নেক আমল করে থাকে। এই উরুসটা ইসলামী শরিয়ার দৃষ্টিতে জায়েজ নাকি নাজায়েজ, এই বিষয়টা আপনাদেরকে একটু খোলাসা করার দরকার। যেহেতু একজন বুজুর্গ ব্যক্তিকে স্মরণ করে ওরুস উপলক্ষেই এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মনোযোগী হয়ে কথাটা শুনুন। ওরুস শব্দটা আরবি শব্দ, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে এসেছে। এই ওরুস শব্দটা নবীজির হাদিস শরীফ থেকে এসেছে। যেমন তিরমিজি শরীফের মধ্যে একটা বিশুদ্ধ হাদিস রয়েছে, যেটা মেশকাত শরীফের মধ্যেও আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, কবরে যখন দুইজন ফেরেশতা আসে তখন তিনটা প্রশ্ন করবে। এটা আপনাদের সবার জানা আছে। মার রাব্বুকা ওমা দীনুকা ওমা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। এই তিনটা প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদেরকে ফেরেশতারা বলবে, নাম কা নাউমাতিল আরুস, দুলহা দুলহানির মতো ঘুমিয়ে যাও। মানে আরুস যেইভাবে আরুস সংগঠিত হয় ওইভাবে তোমরা ঘুমিয়ে যাও। এখান থেকে মূলত উরুস শব্দটার উৎপত্তি।
তাফসিরে রুহুল মাআনির মধ্যে আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি আরেকটা রেওয়ায়েত উল্লেখ করেছেন, লিকুল্লে শাইইন আরসুন, প্রত্যেকটা জিনিসের উরুস রয়েছে। আর পবিত্র কোরআনুল কারীমের উরুস হিসেবে সূরা ইয়াসিন আর অন্য বর্ণনা মোতাবেক সূরা আর রহমানকে উল্লেখ করা হয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, এক কথায় আমি বোঝাতে চাচ্ছি উরুস শব্দটা এসছে হাদিস শরীফ থেকে। এটার অনেকগুলো অর্থ। একটা অর্থ হলো ফুল সজ্জা, বাসর ঘর। আরেকটা অর্থ হলো আশেক ও মাশুকের মিলন।